আবিষ্কার ও আবিষ্কারক। পারমাণবিক বোমা আবিষ্কার করেন রবার্ট ওপেনহাইমার 1945 সালে, যুক্তরাষ্ট্র। পিয়ানো আবিষ্কার করেন ক্রিস্টোফোরি 1709 সালে, ইতালি। পেট্রোল ইঞ্জিন আবিষ্কার করেন নিকোলাস অটো, জার্মানি, 1876 সালে। প্রিন্টিং প্রেস আবিষ্কার করেন গুটেনবার্গ 1450 সালে, জার্মানি। সাবমেরিন আবিষ্কার করেন রবার্ট ফুলটন 1805 সালে, যুক্তরাষ্ট্র। প্রোটন আবিষ্কার করেন আর্নেস্ট রাদারফোর্ড 1919 সালে, নিউজিল্যান্ড। প্লবতা আবিষ্কার করেন আর্কিমিডিস সিসিলি 287 খ্রিস্টপূর্ব। ফটোকপিয়ার আবিষ্কার করেন CF Carlson 1938 সালে, যুক্তরাষ্ট্র। ফটোগ্রাফি কাগজ আবিষ্কার করেন WH Fox Talbot 1835 সালে, ব্রিটেন। ফটোফিল্ম আবিষ্কার করেন জর্জ ইস্টম্যান 1884 সালে, যুক্তরাষ্ট্র। বরফ তৈরির যন্ত্র আবিষ্কার করেন জ্যাকব পারকিন্স 1830 সালে, যুক্তরাষ্ট্র। বাইসাইকেল আবিষ্কার করেন ম্যাকমিলন 1840 সালে, স্কটিশ। বাইসাইকেল মোটর আবিষ্কার করেন জন বয়েড ডানলপ 1888 সালে, ব্রিটেন।